আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব থ্রি ডি এবং ফোর এস অরবিটাল এর মধ্যে ইলেকট্রন আগে কোন অরবিটালে প্রবেশ করবে। আমরা জানি পরমাণুতে ইলেকট্রনগুলো উহার অরবিটালে শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে, অর্থাৎ যে অরবিটাল এর শক্তি কম ইলেকট্রন আগে সেই অরবিটালে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি বেশি সেই অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করবে। আমরা এন প্লাস এল এর মান দ্বারা শক্তি নির্ণয় করতে পারব। যেমন আমরা যদি দেখি থ্রি ডি এবং ফোর এস এর ক্ষেত্রে আমরা এখন শক্তি নির্ণয় করব। থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর মান নির্ণয় করার জন্য আমরা লিখতে পারি থ্রি ডি অরবিটালের জন্য এন যেহেতু প্রধান শক্তি স্তর তাহলে এন এর মান হবে থ্রি, আর ডি অরবিটালের জন্য এল এর মান হয় টু। অতএব আমরা লিখতে পারি three plus two equal five. Four S অরবিটালের জন্য এন প্লাস এল এর মান, যেহেতু ফোর এস অরবিটাল তাহলে এন এর প্রধান শক্তি স্তরের মান হচ্ছে ফোর আর এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে শূন্য, তাহলে ফোর প্লাস জিরো তাহলে হচ্ছে ফোর। যেহেতু ফোর এস অরবিটাল এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মান হচ্ছে ফোর এবং থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তার মান হচ্ছে ফাইভ, সুতরাং ফোর এস এর শক্তি কম এবং ইলেকট্রন আগে ফোর এস এ প্রবেশ করবে। ধন্যবাদ।